চাচা এখন তো দুপুর হয়ে গেছে বাজান, আমার কাছে তো টাকা পয়সা নাই, আমাকে কি একটা বরফ খাওয়ানো যাবে?
বড় সন্ধ্যা বাকি আমার চাল দেওয়ার কেনা লাগবে নি।
একটা দেন, আমি তো আপনার লাথির মতন।
বাবা তাই কি আর হয়?
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম বরকত।
ভালো আছেন আপনি?
আল্লাহ ভালো রাখিছে।
কি বিক্রি করেন?
Ice cream.
Ice cream. আচ্ছা, আপনার বাসা কোথায়?
বাসা ভাঙড়া মসজিদ পাড়া।
ভাঙড়া মসজিদ পাড়া। আপনার গায়ে এটা কি হয়েছে?
এটা লালির খ্যাত বলে,
আমাদের তাকিয়ে কথা বলেন।
লালির খ্যাত।
এটা বলে
হ্যাঁ, কে কয় ধলেশ্বরী, কে কয় লালির খ্যাত, লোকটার নাম।
এই রোগটার নাম। বরফ দেখেন কতদিন ধরে?
বড় বেশি ধরেন 50 বছর।
50 বছর। আচ্ছা চাচা, এখন তো দুপুর হয়ে গেছে বাজান, আমার কাছে তো টাকা পয়সা নাই, আমাকে কি একটা বরফ খাওয়ানো যাবে?
বড় সন্ধ্যা বাকি আমার চাল দেওয়ার কেনা লাগবে নি।
একটা দেন, আমি তো আপনার লাথির মতন।
বাবা তাই কি আর হয়? আমার বেচবো, চাল কিনবো, মাছ কিনবো, হয়ে যাবে।
দেখি দেন, বরফ দেখান। আপনি বাড়িতে দরকার টাকা দিয়ে আসবো, আপনি একটা বরফ দেন।
কোনটা দেবো? নারকেলের না তোদের?
দেন, নাইকেলেরটাই দেন।
50 বছর।
50 বছর। আচ্ছা, খাওয়া দাওয়া করছেন আপনি?
খাওয়া দাওয়া বাড়তে খাওয়া দাওয়া করে আসি।
দেখছেন, খাওয়া দাওয়া করে আসছেন। এখানে আপনার কয় টাকার বরফ আছে?
বড় বানছি এলো 3000 টাকার,
এখন এখন কিরকম হবে?
আর কম হবে 2500 টাকা হতে পারে, 2000 2500 হবে।
আরে বিক্রি করছেন, মানে বিক্রি ভালোই হয়।
হ্যাঁ
চাচা মিয়া, বরফ কি বিক্রি হয়?
বলেন। বিক্রি হয়, বিক্রি হয়।
বিক্রি হয় না। ওই বাসায় যাবেন কখন?
যাবো 4টের দিকে
সেটা সারাক্ষণ মানে মুড ফুরিয়ে তারপর বাসায় যাবেন।
বাসায়।
ও আচ্ছা, খাওয়া দাওয়া করছেন দুপুরে?
দুপুরে খাওয়া দাওয়া হয় না।
খাওয়া দাওয়া করেন নাই। বাসায় সবাই ভালো আছে?
সবাই ভালো আছে।
আপনার ছেলে মেয়ে আছে বাসায়?
2 সাবাল 1 মেয়ে।
দুই ছেলে এক মেয়ে। আর এটা তো দেখতেছি আপনার পাও ব্যান, এই রোদের মধ্যে পাও ব্যান চালাতে আপনার কষ্ট হয় না?
পাবেন না, কষ্ট হয় না আমার।
কষ্ট হয় না।
অটো গাড়ি চালালে পা পড়ে যাবে।
ও আচ্ছা, এই জন্য এটা ই করেন। গরম লাগে না রোদের মধ্যে?
গরম তো লাগে, লাগলে কি হবে, খাটনি হয়। খাটনি করলে পায়ে চাপ পড়ে না, পায়ে কোনো আঘাত লাগে না,
ও আচ্ছা, আপনার এই ছাড়া কি আর কোনো মানে শরীর এমনি এছাড়া কি আর কোনো রোগ আছে?
না রোগ নেই।
আর কোনো রোগ নেই, খালি এটাই।
এইটাই
এটার জন্য চিকিৎসা করেন নাই?
চিকিৎসা করি। মাসে লাগে 200 টাকা, আর দিন খাওয়া লাগে 15 টাকা।
হ্যাঁ। ও আচ্ছা, ডাক্তার কি বলছে যে এটা সেরে যাবে?
সেরে যাবে। এই জন্য অর্ধেক হয়ে গেছে, এই পাটা দেখছেন না, ভালো
ওই মানে এটা তো আপনার সারা বডিতে, তাই না?
বড় হয়ে গেছিল, এখানে কাটিয়ে গেছিল।
আপনার এনে কি এটা? ও আচ্ছা, কতদিন আগে?
এই 4-5 দিন আগে কাটিয়ে গেছিল।
তোমাকে কইলাম যে 60 টাকা দিয়ে দিব, তারপরে টেহা দা, টেহা দা।
একটু গুঁজে লাগে কেটে যায়।
ওই যে আঙ্কেল একজন আইছে, তিনটা আইছে, দেন।
বেচা কিনা করেন, তারপর আপনার সাথে আমি কথা বলবো।
কয়টা
এক কিলো।
বুঝলেন?
তো প্রিয় দর্শক বিন্দু দেখেন, আসলে 50 বছর ধরে আমার এই আঙ্কেল মানে পায়ে ভ্যান চালিয়ে বরফ বিক্রি করেন। আবার গায়েটা দেখতেছেন তো, মানে সাদা কালো সাদা কালো, কি যেন রোগের নামটা বললো হয়তো মনে নাই।
ধলেশ্বরী কয়, লালির ঘাট কয়, এক দেশের এক ভাষা।
না, কাকার ব্যবসা ভালো, আল্লাহ দিলি ধরো যে আবার ওই যে শীতের, হ্যাঁ শীতের মাসে ওই যে আবার পিঠে বেচে, ওই বাঘা পিঠে।
ব্যবসা হয় না,
কত দিলেন কাকা? বেশি তো আসে না। না ঠিকই আছে বাপ।
না বেশি
কাকার শীতের মাসে এই নারকেল দিয়ে বাবা পিঠে বেচে,
পিঠে বানায়
মানে পিঠেও বিক্রি করেন।
অনেক বিক্রি ভাঙ্গা বাজারে, সেই চলা চলে। আর খাবির মনে কয় কাকার হাতে যশ না, আল্লাহ যশ দিয়ে দিছে, এক উপরে আল্লাহ ভালো জানে।
যে কাকা
বলেন।
সারাদিনে কয় টাকা বিক্রি করছেন?
কোনো টাকা গোনা হয়নি তো।
গোনা হয় নাই, মানে বেচা কেনার পরে সব হিসাব করবেন।
হ্যাঁ হিসাব
চাচা মিয়া, বরফ তো খাইলাম, এই বরফকে আপনি নিজেই বানান না ফ্যাক্টরি থেকে নিয়ে আসেন?
বলেন। ফ্যাক্টরির ফর্মার দাম আদরে দেই।
হ্যাঁ হ্যাঁ,
ফর্মা আমার নাম, ফর্মা মিলালার। আমি ফর্মা প্রতি 30 টাকা দিই।
এই বরফ তো আপনার বরফটা খাইলাম, অনেক সুস্বাদু, অনেক দেখতেছি নারকেল দেওয়া। এটা খালি বিক্রি করেন, আপনি কি মাঝে মধ্যে খাওয়া হয়?
আমি নিজেও খাই
নিজেও খান না? একটা এখন আমার সাথে খান না, একটা নেন,
না, নারকেল খাবার পারবো না, আমি খাই দুধের বরফ খাই।
যেটা আছে সেটাই এখান থেকে নেন। আছে ওটা?
তার নারকেল শক্ত মাসে লাগে না, দাঁত নেই।
ও আচ্ছা, আপনার দাঁত নাই? দেখি তো, একটা দাঁতও নাই।
হ্যাঁ একটা দাঁতও নেই, মেলা দিন হলো, নাহলে 20 বছর তো হয়ে গেল দাঁত নেই।
এ কতদিন ধরে দাঁত মানে একে একে সব পড়ে গেছিল।
দাঁত তুলেছি সব।
এখানে যে বরফ আছে ওখান থেকে একটা নেন, দেখি নেন, যেটা আপনার খাইতে ভালো লাগে সেটাই নেন।
এই বরফটা হলো নরম। হ্যাঁ আরে পুরোটাই ভেঙে গেছে।
ভাঙাটা কেন, ভালোটা নেন। এতদিন ধরে বরফ বিক্রি করতেছেন, হয়তো আপনাকে কেউ কি বরফ খাওয়াইছে?
হ্যাঁ
সে নিজে কিনে আপনাকে খাওয়াইছে?
না
চাচা মিয়া, মানে আপনার গাড়িটা ঠেকাইছিলাম, আমার কাছে তো টাকা নাই, আমি একটা খেলাম, আপনাকেও একটা খাওয়াইলেন, আমার কাছে তো টাকা নাই।
বলে
এই টাকাটা যদি আপনাকে আমি কোনো একদিন দিই তাহলে হবে? আজ তো আমার কাছে টাকা নাই,
কোনো একদিন দিলে যাই কি আর হয় কন,
এখন তো নাই আমার কাছে।
না থাকলে কি করা যাবে?
তাহলে চলে যান আপনি।
হুম
দাবি আছে আপনার? দাবি রাখছেন?
না দাবি নাই, দাবি নাই।
ঠিক আছে, তাহলে যান। হ্যাঁ, তাই খাওয়াটা বরফটা খেয়ে তারপরে যান। চাচা মিয়া, না যাওয়া লাগবে না, থাকেন। আমি না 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 না, আমি আপনার মনটা পরীক্ষা করলাম, দেখলাম আসলে আপনি কি বলেন।
যাই এ বা আমি আর কত বড় মানাই খাওয়া যায় জানেন না।
মাংনাই খাওয়া দেন,
হ্যাঁ আমার বড় এমনি নাম হয়নি আমার, দেখলেন না রাস্তায় মেয়েরাও ঠেকায়।
মানে সবাই আপনি বরফ পছন্দ করেন।
হ্যাঁ
আপনার আমি যে বরফটা খেলাম আর আপনি বরফটা যে খাওয়াইলাম, এটা মিলে আমার কয় টাকা বিল হলো?
15 টাকা।
15 টাকা। আমি আপনাকে আমি কয় টাকা দিলে আপনি মানে আপনার ভালো হবে বলেন?
পয়সা যে না দেয় কোনো দাবি নাই আমার।
না, আমি আজ আপনার বয়স হয়ে গেছে, আপনার বয়স কয় বছর বললেন যেন?
80 বছর
80 বছর আপনার বয়স। এবার তাকান, এখনো আপনি পায়ে ভ্যান চলিয়ে মানে নিজের সংসার নিজে চালাচ্ছেন।
নিজে চালাই
আপনার বাচ্চা কাছে আপনাকে ভাত খাবার দেয় না?
না,
ভাত খাবার দেয়। তাহলে আজ আমি আমার দিক তাকান, আজ আমি আপনাকে মানে আজ সারাদিন ঘোরা লাগবে না, আপনাকে আমি কিছু টাকা দিয়ে দেবো, এই টাকা নিয়ে আপনি বাসায় চলে যাবেন। কি যাবেন?
বাসায় যাবো যে এই মাসের মধ্যে শেষ মাথা পর্যন্ত যাবো
না, আজ ঘোরা লাগবে না, রোদের মধ্যে ঘোরা লাগবে না, আজান দিছে, হয়তো আপনি দুপসন্ধ্যে নামাজ কালাম পড়বেন, এই টাকাটা আপনাকে দিলাম।
আমি, এ পর্যন্ত যাবো, স্কুল পর্যন্ত যাবো
স্কুল পরিমাণ যাবেন, তাহলে বললাম মানে দিলাম, তাহলে বেশি আজকম ঘোরাফেরা করা যাবে না,
না, ঘোরাফেরি করবো তো ওই স্কুল পর্যন্ত বাড়াই বাচ্চাটা দেয়।
বাচ্চা যাবে। হ্যাঁ ঠিক আছে, তাহলে আজকের মতন যান।
আচ্ছা ঠিক আছে।